অসুবিধা হচ্ছে। এই দেখুন সাপ দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই যে গর্তটা।
এই বেরিয়ে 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 বেরিয়ে।
আর এদেরকে কখনো বাপরে।
আছে।
নমস্কার সাথীও, ইউটিউব ফেসবুকে সবাইকে স্বাগত। আর আমার নাম sarpmitra sukdeb. দেখুন আমি আসছি কেশপুর, ঠিক এখন কটা বাজে? 12টা বেজে গেছে, 11টা বাজে।
না 11টা।
এই যে দেখছেন ঘর হচ্ছে, ঘরের নিচে মানে যে এটা ঢালাই আছে, ওই এর নিচে একটা ফাঁকা আছে, মতলব ই আছে আর কি, মানে একটু ঢালাইয়ের নিচে একটা গাড্ডা আছে। তো সেই গাড্ডার নিচে খুব বড় সাইজেরই একটা স্পেকটিক্যাল। অসুবিধা হচ্ছে। এই দেখুন সাপ দেখা যাচ্ছে, ঠিক আছে, ওই যে গর্তটা, ওই গর্তটার মধ্যে আছে। তার বাড়ি বলুন তো, এটা
অনুজ ফৌজদার।
অনুজ ফৌজদার নাকি?
হুম।
একে তো বার করতেই হবে।
কেশপুর উত্তরপাড়া।
কেশপুর উত্তরপাড়া।
আমি ভিডিও মারছি, আমি বসে আছি।
নিচেটা মাটিটা প্রচুর শক্ত তো, ওকে
হুম।
সেদিক দিয়ে বেরিয়ে চলে যাবেন তো সে কমিউনিটি।
ভিতর দিয়ে চলে যাবে। একটু তাড়াতাড়ি দেখি।
ওখানটা থেকে দেখা যাবে।
ও এখানটাও আছে,
হ্যাঁ, এখানটায় গর্ত আছে।
খাবলি গেল আনতে
দেখতে পেয়ে গেছো?
এই বেরিয়ে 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 বেরিয়ে।
দাঁড়া,
ছুটবি নি, ছুটবি নি।
ওই দিকে আসছিল, ঠিক আছে,
হ্যাঁ, ওইদিকে আসছিল।
ওইদিকে
রেগে আছে দেখেছো? রেগে আছে কোন দেখেছো?
সরাবেন তো।
পরে সরাতে পারবি না, সরাতে যাসনি ভাই। আমি জুতাটা খুলি ভাই।
আরে ওইদিকে চলে যাবে, একটু আসুন।
এই
যাই হোক, অনেক কষ্টে পাওয়া গেছে।
ওরে বাবা,
খুব বড় সাইজেরই কোবরা দেখতে পাচ্ছি।
ফোন ফোন
ওরে বাপরে, আস্তে আস্তে আস্তে, আরে সাপ আমার কাছে আপনাদের ক্যামেরা হচ্ছে।
কিছু হবে না, ধরে আছে।
আরে সাপ তো আমি ধরে আছি।
আমি আর আমার দিকে আসবো নি।
এই জন্য আমাকে লাইটটা দেখাও তো। এই যে, এই যে,
এদিকে নাকি আসছো দাদা? আমি তো আছি।
তো দেখতে পাচ্ছেন কত বড় সাপ। তো এই সাপটার বয়স 12 থেকে 13 বছর বয়স আছে। আর হচ্ছে এই সাপটার নাম হচ্ছে ইংলিশে স্পেকটিক্যাল কোবরা, আর হচ্ছে হিন্দি যেটা ভারতীয় নাগ বলে, বাংলায় হচ্ছে একদম খরিশ সাপ বা গোখুরা বলা হয়, হচ্ছে নাজা নাজা। আর এই সাপটার নর সাপ আছে, মানে পুরুষ সাপ আছে এই সাপটা, ঠিক আছে। ভালো ওয়েটেরই সাপ আছে, খুব ওয়েট বা খুব বড় সাপ আছে। এর গর্জনটা দেখছেন কীরকম। এই সাপ যদি আমরাকে কামড়ায়, মানুষকে যদি এই সাপ কামড়ায়, আধ ঘন্টা থেকে 45 মিনিট মেরে কেটে জোর, এর মধ্যে কিন্তু মৃত্যু হয়ে যাবে। এমন কিছু নয় যে অন্য কিছু হবে, মৃত্যু হয়ে যাবে। আর হচ্ছে এইসব প্রাণীকে না কখনো কেউ মারে, এরা বেঁচে থাকলে। আমার ক্যামেরাম্যান কোথা?
ম্যাচি।
তো এরা বেঁচে থাকলেই সব কিছু ঠিক থাকবে। আর এদেরকে কখনো কেউ না কখনো মারে এরকম প্রাণীকে, ঠিক আছে। ও তো আজকের মতো এতটাই। ভিডিও পছন্দ হলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর জরুর, আর সঙ্গে সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দিবেন যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে আসতে পারে। তো এখানে ক্যামেরা খুব বাপরে কত স্পিডে কামড়াচ্ছে। এই ছোবল যদি মারে কমসে কম 80 থেকে 100 মিলিগ্রাম বিষ ছুড়বে। 80 থেকে 100 মিলিগ্রাম। এই যে যেইভাবে রেগে কামড়ালো, এইভাবে যদি কামড়ায় মানুষকে, 80 থেকে 100 মিলিগ্রাম বিষ প্রয়োগ করে দেবে। সেই হিসাবে আমি বলছি আধ ঘন্টা থেকে 45 মিনিট টাইম। এর মধ্যে কিন্তু হসপিটালে যে আমরা অ্যান্টিভেনম সিরাম কমসে কম 4 থেকে 6টা থেকে 8টা থেকে 10টা, এক ঘন্টার মধ্যে চালিয়ে নিতে হবে। খুব খুব পুরনো সাপ। আর দাদা যে আমাকে ফোন করেছিল এটা বাঁচানোর জন্য, এটাই ধন্যবাদ ওকে। এরকম প্রাণীকে না কখনো কেউ মারে, ঠিক আছে। প্যাক করে নিচ্ছি, দেখা হয়ে গেছে সবারই। ওই সাইডটা থেকেই চলে আসছে, ওই যে ওই দিকটা থেকে যাচ্ছিল, ওই দিকেই আসছে, ওই দিক থেকেই আসছে।
বলছি এইটা তো তাহলে আরো তো সাথী তো থাকবে, সাথী ফাথি নেই
কোথায়? না, এদের সাথী সঙ্গী সহজে থাকে, সহজে থাকে।
থাকে না।
পুকুর।